আজকের ভিডিওটি কোলেস্ট্রল কি এবং এর কারণ কি আর কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন। কোলেস্ট্রল হলো আমাদের শরীরে যে ফ্যাট রয়েছে, ফ্যাটের একটা টাইপ। আমাদের শরীরে রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এই তিন ধরনের নিউট্রিয়েন্টস রয়েছে, আর রয়েছে ভিটামিনস। এই যে ফ্যাট, এই ফ্যাটের একটা টাইপ হলো কোলেস্ট্রল। এই ফ্যাট আমাদের শরীরে একটা অবয়ব থেকে অন্য অবয়বে যাওয়ার যে কাজটা, সেটা কোলেস্ট্রল রূপেই হয়ে থাকে। কোলেস্ট্রল যদি আপনার নর্মাল থেকে বেশি হয়ে যায়, অর্থাৎ LDL, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটা খারাপ কোলেস্ট্রল। এই কোলেস্ট্রল যদি আপনার শরীরে বৃদ্ধি পায়, তাহলে আপনার শরীরে নার্ভে ব্লকেজ আসতে পারে, বিশেষ করে আমাদের হার্টের উপরে প্রেশার পড়ে, স্ট্রোক হবার সম্ভাবনা বেড়ে যায় এবং শরীরে বিভিন্ন নার্ভে ব্লক করে দিয়ে বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। আর একটা রয়েছে HDL, অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটা রয়েছে ভালো কোলেস্ট্রল। এই কোলেস্ট্রল যদি আপনার শরীরে থাকে তাহলে আপনার টেনশনের কোনো কারণ নেই। দেখুন, এই যে কোলেস্ট্রল শরীরে বৃদ্ধি পাচ্ছে, এর কারণ কি রয়েছে? এর কারণ রয়েছে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাওয়া। আর একটা কারণ রয়েছে, যদি আপনি এক্সারসাইজ না করেন তাহলে আমাদের শরীরের যে এনার্জি রয়েছে সেই এনার্জি ব্যবহার হয় না এবং এই এনার্জি কোলেস্ট্রলে পরিবর্তিত হয়। এবার আপনি বিশেষ করে আপনাকে এখানে ধ্যান রাখতে হবে যে খাবারের উপরে বিশেষ করে ধ্যান রাখতে হবে, কি কি খাবার আপনি খাবেন। সবার প্রথম খাবার খাবেন আপনি সামুদ্রিক লবণটা বাদ দিয়ে দেবেন। সামুদ্রিক লবণ বাদ দিয়ে আপনি সন্ধব লবণ এবং বিট লবণ, এই দুটো লবণ আপনি খাবারে ব্যবহার করুন। খোসা সমেত সবজি এবং ডাল খান। যে কোনো সবজি আপনি খোসা সমেত খান এবং ডাল খান। সবজির খোসায় রয়েছে প্রচুর ফাইবার রয়েছে এবং প্রোটিন রয়েছে, এতে আপনার কোলেস্ট্রলকে কম করতে সাহায্য করবে। এবার রয়েছে 2-3 কোয়া রসুন নিয়ে নেবেন। রসুন নিয়ে রাত্রেবেলা জলে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে সকালবেলায় ছোট ছোট টুকরো করে নেবেন, নিয়ে ওইগুলো গিলে খেয়ে নেবেন এবং এক গ্লাস জলও খেয়ে নেবেন। এতে আপনার কোলেস্ট্রল শরীরে কম করতে পারবেন। আর করতে পারবেন লাউয়ের জুস। যদি আপনি নিয়মিত এক গ্লাস করে লাউয়ের জুস পান করেন সকালে খালি পেটে, এতেও কোলেস্ট্রল কম হবে। আর চর্বিযুক্ত খাবার খাওয়া একদমই আপনারা বন্ধ করে দেবেন। আর তারপর রয়েছে একটা চমৎকার পয়েন্ট, দেখুন এই যে আমাদের তর্জনী আঙুল রয়েছে, তর্জনী আঙুল আর এই মধ্যম আঙুলের একদম সোজা নিচের দিকে চলে আসবেন, এই রেখাটার পাশে এখানে পয়েন্টটা রয়েছে, দেখুন এই পয়েন্টে প্রেসার করে কপালভাতি করবেন।
ঠিক এইভাবে এই হাতে কপালভাতি করবেন 5 মিনিট এবং বিপরীত হাতেও আপনি করবেন 5 মিনিট। দু হাতে 5 মিনিট 5 মিনিট করে 10 মিনিট এই পয়েন্টে প্রেসার করে কপালভাতি করবেন। আর বাকি স্বাভাবিক অবস্থায় আপনি কপালভাতি করবেন। বায়ু মুদ্রা ধরে নেবেন এইভাবে, তর্জনীকে বৃদ্ধাঙ্গুলের মূলে লাগিয়ে আর বাকি তিনটে আঙুল সোজা, এইভাবে আপনারা কপালভাতি করবেন। এই কপালভাতি যদি আপনি নিয়মিত 30 মিনিট থেকে 1 ঘন্টা করতে পারেন, কিছু দিনের মধ্যেই দেখবেন আপনার যত খারাপ কোলেস্ট্রল আপনার শরীরে থাক না কেন আপনি কিন্তু তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এইটুকু কাজ রয়েছে, এইটুকু কাজ করে আপনারা আপনাদের যে খারাপ কোলেস্ট্রল শরীরে বৃদ্ধি পেয়েছে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যদি সম্ভব হয় চেষ্টা করবেন একটু কাঁচা জিনিস খাওয়া, যেমন স্যালাড, ফল, এগুলো একটু বেশি পরিমাণে যদি খান এতে আপনার কোলেস্ট্রল খুব সহজেই আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। এইটুকু করুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।